হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ম্যাগি দিয়ে একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো। আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নিয়েছি। এখন ম্যাগিটাকে সেদ্ধ বসিয়ে দেব। বন্ধুরা, আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে চালের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার, পোস্ত। বন্ধুরা, তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি ফার্স্ট ট্রাই করছি। বন্ধুরা, আমি এর মধ্যে কিছু মশলাও দিয়ে দেব। বন্ধুরা, আমি এর মধ্যে কিছু মশলাও দিয়ে দেব। আমি এখানে লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর চাট মশলা দেব। আর ম্যাগিতে থাকা মশলার প্যাকেট, এই প্যাকেটটি দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। মেখে ডো বানিয়ে নেব। আলতো হাতে মাখবো। আমি মেখে নিচ্ছি এটা। মেখে নিয়ে একটা ডো বানিয়ে দেব। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয়। আমিও প্রথম ট্রাই করার সময় ভাবছিলাম কেমন জানি হয় খেতে, বাট এটা খুবই টেস্টি হয়েছিল। আমি সবগুলো আমি এখানে পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন মেখে নিচ্ছি। আমি একটা ডো বানিয়ে নেব মেখে। বন্ধুরা, আমি রান্না করে রাখা তিন টুকরা মাংস নিয়ে নিয়েছি। আমি মাংসটাকে আগেই রান্না করে রেখেছিলাম। আমি তিনটা বানাবো, তাই আমি তিন টুকরায় নিয়ে নিয়েছি। আমি ভাবলাম বানিয়ে দেখি কেমন হয় খেতে, বাট খেতে দুর্দান্ত হয়েছিল। আর তোমরা বাসায় ট্রাই করে দেখো, তোমরা বাসায় ট্রাই করে দেখো, দারুণ। তোমরা অতিথি আপ্যায়নের জন্য এই রেসিপিটা বানাতে পারো, তারা খুশি হয়ে যাবে। সন্ধ্যা চার সাথেও এটা খেতে পারো। দোকান থেকে কিনে আনা দরকার নেই, বাড়িতেই স্বাস্থ্যকর বানিয়ে দিতে পারো। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। বন্ধুরা, আমার মাখাটা হয়ে গেছে। আমি এখন এর ভেতরে মাংস দিয়ে দেব। ডো বানাবো, বানিয়ে এর ভেতরে মাংস দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসা আমার সাপোর্ট খুবই দরকার। তোমরা আমাকে এভাবে ভালোবেসো, সামনে আমাকে এগিয়ে নিয়ে যেও। আর আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন বানিয়ে রাখা চপ দিয়ে দেব। চপগুলোকে আঁচটা মিডিয়াম রেখে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা জাস্ট এটা বাসায় ট্রাই করে দেখো, ইয়ামি হয়েছিল। আমাদের বাড়ির সকলে এটাকে খুবই পছন্দ করেছিল। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলু চপ তো আমরা রোজই খাই, তাই ভাবলাম একটু ভিন্ন স্বাদে কিছু করে করা যাক। তাই আমি ম্যাগি দিয়ে চপটা বানিয়ে নিয়েছি। বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, কারণ এটা ম্যাগির ফ্লেভার আছে আর চিকেনও রয়েছে এর মধ্যে। আমি এটাকে পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখো কি লোভনীয় হয়েছিল। এতক্ষণ আর সাথে থেকে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।